দারুণ এক পাল্টা আক্রমণে গোল পেয়ে এগিয়ে গেল বাংলাদেশ। ম্যাচের এগারো মিনিটে দারুণ এক ফিনিশিংয়ে গোল করেছে শেখ মোরসালিন। বাপাশ থেকে রাকিবের বাড়ানো পাস ভারতের গোলকিপারের সামনে থেকে টোকা দিয়ে জালে পাঠান মোরসালিন। বাংলাদেশের জার্সিতে এটি তার সপ্তম গোল। ম্যাচ শুরুর প্রথম দশ মিনিটে বাংলাদেশ অর্ধেই বেশি বল ছিল, তবে ভারত পরিষ্কার কোনো সুযোগ তৈরি করতে পারেনি। এশিয়া কাপের বাছাইয়ে জাতীয় স্টেডিয়ামে ভারত বনাম বাংলাদেশ খেলায় অবশেষে বাইশ বছরের পরে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে জিতছে।